যে কোনো পুজোতে উপোস করে থেকে উপোস ভঙ্গ করার জন্য আমরা সাবুমাখা খেয়েই থাকি, কিন্তু এরকম করে সাবুমাখা খেলে যাদের খেতে দেবেন তারাও খেয়ে খুব খুশি হবে। তার জন্য এই পুজোয় দেওয়া কিছু উপকরণ দিয়েই এই সাবুটা মাখবো। তার জন্য পুজোতে যে বাতাসা দিয়েছি, গুড়ের বাতাসা, সেই গুড়ের বাতাসাগুলো নিয়ে এগুলোকে একটু ভেঙে নিয়েছি। দেব দুধ। দুধ পরিমাণ মতো, সাবুর পরিমাণ মতন দিতে পারবেন। আমি এখানে দিয়েছি দুশো এমএল দুধ, আড়াইশোও দিতে পারেন, পাঁচশোও দিতে পারেন। দিয়েছি দুটো কাঁঠালি কলা। সব কিছুর পরিমাণে নির্ভর করবে কিন্তু কতটা পরিমাণে আপনি সাবু ভিজিয়েছেন তার উপরে। দেব মিষ্টি দই। এখানে আমার একশো গ্রাম মতন মিষ্টি দই আছে। পুরোটা একবারে দেব না, প্রথমে কিছুটা দেব, তারপরে লাগলে আবার পরে দেব। সাবুটা বড়দানা সাবু নিয়ে আমি দু ঘন্টা আড়াই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তাতেই কিন্তু পারফেক্ট ভিজে গেছে। এইবার দেবো একটু কাঁচা গোল্লা। এটাও আমি পুরোটা এক্ষুনি দিচ্ছি না, কিছু কিছু অল্প অল্প করে দেব। হাফ নারকেল কুড়িয়ে রেখেছি, সে হাফ নারকেল এর মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়ানোটা দিয়ে খুব ভালো করে চটকে নেব। খুব ভালো করে চটকে মেখে নিলে যে বাতাসাগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে, আবার আস্তে আস্তে গলবে, মিষ্টিটা অল্প অল্প করে হবে। এবারে আমি ভেজানো সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও আমি একবারে পুরোটা দেবো না, এটা কিছুটা করে নিয়ে মেখে তারপরে অল্প অল্প করে দেব। এ দেখুন, একদম খুব ভালোভাবে সাবুটা ভিজে গেছে। সাবুগুলো দেখতে গোটা আছে কিন্তু একদম নরম হয়ে গেছে। তো হাফ মতন সাবু প্রথমে দিয়ে আমি ভালো করে আবার চটকে মেখে নেব। এই ক্ষেত্রে কিন্তু হাত ইউজ করতেই হবে, কারণ যত ভালো করে চটকে মাখবেন আপনার সাবু মাখার টেস্ট তত বেশি ভালো হবে। খুব ভালো করে চটকে মাখার পরে দেখে বুঝে যে আরও কতটা সাবু লাগবে সে অনুযায়ী আর সব কিছু দিতে হবে। আমি পুজোতে যে কলাগুলো দিয়েছিলাম সে কলাও দিয়ে দিয়েছি। আর এখানে যে কাঁচাগোল্লাটা আমি নিয়েছিলাম প্রায় পুরোটাই আমি দিয়ে দিয়েছি। আর দইটাও একশো গ্রাম মতন দই দিয়ে দিয়েছি। দুধটা একটু কম হয়েছে, কিন্তু এটাও কিন্তু পুরো মাখা মাখা হয়েছে, খুব যে জলা জলা ভাব নেই। এটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়। একটু আমি টেস্ট করে দেখব। হুম, একদম পারফেক্ট টেস্ট হয়েছে। আর এত কিছু দেওয়া হয়েছে, কাঁচাগোল্লা, মিষ্টি দই, কলা, দুধ, বাতাসা, মানে এর টেস্ট তো দারুণ হবেই। এর সঙ্গে আপনারা ড্রাই ফ্রুটসও কিছু দিতে পারেন, কাজু কিশমিশ কুচিয়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন। তো আমি কুচানোটা উপরে ছড়িয়ে দেব। মাখা আমার হয়ে গেছে। এইবার আমি উপরে ছড়িয়ে দেব পেস্তা, আমন্ড, কাজু, যেগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছি। আর টেক্সচারটা দেখেছেন তো, একদম পারফেক্ট টেক্সচার হয়েছে, খুব বেশি যে জলা জলা সেরকম না। এই যে নিয়ে নিয়েছি সমস্ত ড্রাই ফ্রুটস, এইগুলো এবার দিয়ে দেব এর উপরে ছড়িয়ে, তাতে দেখতে খুব ভালো লাগবে। আর যেহেতু আমি এই এর ভেতরে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি অল্প, আপনারা পুরোটা কুচি কুচি করে একসঙ্গে মেখেও দিতে পারেন। আর নারকেল যেহেতু দিয়েছি, নারকেল কোড়াটা ওটাও মুখে পড়বে। খেতে যে কী সুস্বাদু হয়েছিল কি বলবো, একবার এরকম করে মেখে খেয়ে দেখবেন।